ইসলাম তিনটা অপরাধকে ছাড় দেয়নি। কতলুন নাফস, যদি কেউ কাউকে হত্যা করে। নাম্বার 2, আশ-শাইখুস সানি, বুড়া হয়ে গেছে, জেনা বাদ দেয় না, ওকে শেষ করো। নাম্বার 3 হচ্ছে দিন থেকে যদি কেউ বের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমার দেশে খুনি আছে না নাই? এক মুক্তিযোদ্ধা খুনির সঙ্গে জড়িত। হ্যাঁ, কি মায়া কান্না কান্দে, মায়া কান্না দেখান। খুনির জন্য কোনো মায়া কান্না দেখানো যাবে না, ঠিক কিনা? সে আল্লাহর গোলামকে হত্যা করেছে। আল্লাহ তাআলা বলছেন একটা মুমিনের হত্যাকারী মানে সে যেন গোটা পৃথিবীর মানুষকে সে হত্যা করে ফেলেছে। একটা মুমিনের জীবনের দাম কত? ইসলাম একটা মুমিনের জীবনের কত দাম দিয়েছে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা, কষ্ট দিচ্ছেন নাকি আপনি? কষ্ট দিচ্ছেন না তো? কষ্ট পাচ্ছেন না তো? আমাকে সময় দিচ্ছেন? জোরে বলে ইনশাআল্লাহ। কি সুন্দর মানুষ আপনারা। একটা মানুষের কোনো নড়াচড়া নেই, কোনো ডায়াবেটিসের রোগী তো নাই। ডায়াবেটিস আসবে কেমন? গ্রামে তো ঢুকতে ভয় পায়। এই রোগ ধরে ঢুকে কোথায়? শহরে। শহরের লোকের টাকা বেশি তো, আল্লাহকে খাম, তোরা খাওয়া বন্ধ করে দিবি। তুই টাকা দেখ, তুই কি দেখ? ধনীরা টাকা দেখে আর গরিবরা খাবার দেখে। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ সব ভাগ করে দিছে তো। হাজার হাজার কোটি টাকার মালিক খাইতে বসে, চাট নিয়ে বসে, চাট রুটি 15 গ্রাম, কয় গ্রাম? মিষ্টি 10 গ্রাম খেতে বসে। তরকারির সামনে থাকে, ফলমূল থাকে, আঙ্গুর থাকে, বেদানা থাকে, এতগুলো করে থাকে। টেবিলে নিয়ে বসে, সামনে পিএস বসা থাকে, স্যার এটা খান। এক আঙ্গুর নিয়ে মুখে নেয়, স্যার একটা খাইছেন বিষ হয়ে গেছে, এটা বড় তো, অর্ধেক খাওয়া লাগতো। একটা খায় আর আঙ্গুরের বাটির দিকে ছায়া থাকে, হাই আমার কপাল। এই কথা কি বুঝতেছেন আপনারা? হাজার কোটি টাকার মালিক এক কেজি আঙ্গুর থেকে মাত্র একটা আঙ্গুর খায় আর এতিমের মতো ছায়া থাকে, আহারে কপাল আমার, খেতে পারে না। রুটি, একটা রুটি খাবে পরিপূর্ণ, তাও পারে না, তাও অর্ধেক কইরা সাবায় খায়, পারে না। আর গ্রামের মানুষ ফজরের সময় ঘুম থেকে ওঠে, চলে গেল জমিতে, কোদাল মারলো, কোদাল মার পরিশ্রম করে আসার পরে যখন বাড়িতে বসে খেতে, তাও পান্তা, পেঁয়াজ আর মরিচ আর রসুন, শুকনা মরিচ বসছে খেতে। রাতের বেলা পাতিলের তলে থাকে 1 কেজি চাউলের সেই পান্তা গোগ্রাসে মেরে দিল 3 থেকে 4 মিনিটে। 3 থেকে এত সময় লাগবে না, খাইয়া শেষ। যখন বলা হয় খাইছো কেমন, আরো 1 কেজি হলে ভালো হয়।
কি নিয়ামত আল্লাহ পাক গ্রামবাসীকে দিয়েছেন। গরিব মানুষের বাচ্চা কাচ্চা কম হয় না বেশি হয়? বেশি হয়। ধনীর বাচ্চা কাচ্চা কম হয়। ওখানেও পরিকল্পনা করে ওরা, মানে ব্যবসায়িক পরিকল্পনা আছে, তখন ওইদিকে পরিকল্পনা করতে করতে 20 বছর পার হয়, আর বাচ্চা হয় না। এখন কি করে 20 বছর পর এত সুন্দর পরিবেশ আপনি কোথায় পাবেন? কোথায় পাবেন আপনি? অনেক সুন্দর, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, এই 64,000 গ্রাম বাংলাকে আমরা ঠিক করে ফেলবো। কোন বেনামাজি নিজের গ্রামে থাকতে পারবে না। দাওয়াত দিয়ে ঠিক করবো। কি দিয়া? না পিটায়া? আস্তে করে পিটায়া না দাওয়াত দিয়া? মাতব্বর, এই যুবকরা, মাতব্বরকে বলবো, মাতব্বর চাচা শোনেন, 53 বছর অনেক কিছু করছেন, এখন দেশ পাল্টে গেছে, নামাজ পড়েন, নামাজ পড়বেন মাতব্বরই ঠিকাবো, নামাজ পড়বেন না মাতব্বরই ছুটাবো। ঠিক না? আপনি আল্লাহর হক নষ্ট করবেন, আমরা আপনার নেতৃত্ব মানবো? অসম্ভব। আপনাকে টেনে হেঁচড়ে মাতব্বরে ছুটায় দেবো। কি যুবকরা রাগ করতেছেন নাকি? যুবকরা রাগ করতেছেন? তোমার গ্রামে যে ঘর থেকে যে নারী বোরকা ছাড়া বের হবে, তার সেই বাড়ির মুরব্বীকে বলে দিবা, চাচা আপনার মেয়ে অথবা আপনার বউ বোরকা ছাড়া বের হয়। আমরা ইয়াং, আমাদের টকবগে যৌবন, আমাদের চোখের গুনাহ হয়, নামাজের প্রবলেম হয়। আপনার মেয়েকে বাইরে বের হতে হলে শর্ত হলো বোরকা পরে বাইরে বের হতে হবে, ঠিক কি না? কি মনে থাকবে? তোমার গ্রামে তুমি আঁকাও, স্বপ্ন আঁকো, প্ল্যান করো। 64,000 গ্রাম বাংলাকে আমরা নামাজের পরিবেশ ফিরে আনবো, পর্দার পরিবেশ ফিরে আনবো। আগামীতে আমরা ইসলামের একটি সূর্য আমরা দেখতে পাবো বাংলার জমিনে। জোরে বলি ইনশাআল্লাহ। আদর্শ হবে কয়জন ব্যক্তির? কোন আদর্শ মানবো আমরা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরাতুল আহজাব থেকে কথা বলছি তো, দেখি 21 নম্বর আয়াত আল্লাহ তাআলা এই ব্যাপারে কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা কেউ নন, তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা একজন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হচ্ছেন তোমাদের জন্য আদর্শ, তাকে তোমরা লালন করো। আমার নবীজির গোটা জীবন থেকে কোরআনকে সামনে রেখে নবীজির অনুকরণীয় 15টা আদর্শ নিয়ে আজকে আমি কথা বলবো। 15টা আদর্শের মধ্যে একটাও কিন্তু বলি নাই। এখন বলুন, নুরু ওয়াজ কি শুরু না শেষ? কি সাহস আছে থাকা?
থাকবো আলহামদুলিল্লাহ। আমি খুবই খুশি। আমি জানেন, আমি মাহফিল তো গোটা দেশে করি, কিন্তু আজকে মাহফিলটা দেখে আমি একটু আশ্চর্য হচ্ছি যে এত রাত কেমনে সম্ভব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো, জোরে বলি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর। আপনারা দেখে আমরা 15টা বিষয় আদর্শ আমরা সংক্ষিপ্ত করে, আমি খুব বেশি লম্বা সময় নেব না, আমি শেষ করার চেষ্টা করবো। জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবীর সম্মান সবচেয়ে কম না বেশি? পৃথিবীতে এক নম্বর, আমার আল্লাহর পক্ষ থেকে এক নম্বর মানুষটাকে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু এসেছেন নবী হিসেবে সবার আগে না সবার পরে? হ্যাঁ, সবার পরে এসেছে। কিন্তু সবার পরে আসলে হবে কি, তিনি হয়ে গেছেন সবার আগে, সর্বশ্রেষ্ঠ তিনি। সব নবীর ভিতরে শ্রেষ্ঠ নবী হচ্ছেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝে মাঝে মুসা ইসলাম বলতেন, আল্লাহ আমারে তুমি নবী না বানায় যদি শেষ নবীর উম্মত বানাতে আমি ধন্য হতাম। আল্লাহু আকবার বলবেন না? এত দামি নবী আমার নবী, সেই নবীর আমরা উম্মত। আমাদের দাম কি কম? বিড়ি খাই যা, গাঁজা খাই যা খাই খাই, দাম কি কম আমাদের? হায় রে হায়, উম্মতে মুহাম্মাদি আমরা, আমাদের চরিত্র কেমন হওয়া দরকার ছিল? আমার মনে হয় জাতিগতভাবে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে কোন দেশের মানুষ বলেন তো? বলেন বলেন। উঠতে, বসতে, হাঁটতে, খাইতে, মোবাইলে খালি বিচার করে। তুমি কই এখন? তোমার আমি তো জাহান্নামের চোর আছে না কি আছে না নাই বলেন? খালি বিচার করে, মানে সেকেন্ডে সেকেন্ডে মিথ্যা কথা বলে যে জাতি, আমার দেশের মানুষ খুব মিথ্যা কথা বলে, মিথ্যা সাক্ষী দেয়। এমন মিথ্যা সাক্ষী বানাইছে, ঘটনা ৭১ আর সাক্ষীর জন্ম হলো ৭৬। ঘটনার কয় বছর পরে? ৫ বছর পরে তার জন্ম, সাক্ষী হলো ৭১ সালে। তাহলে দেখলো কেমনে? রুহের জগৎ থেকে, কিসের জগৎ থেকে। এগুলো দেখছি আমরা ২০০৮ থেকে ২০২৪ সাল পর্যন্ত। আর আমরা এগুলো দেখতে চাই না, ঠিক কিনা? ঠিক কিনা? আর আমরা এগুলো দেখতে চাই না। আমরা দেখবো এখন একটাই, সেটা হলো সমাজের চিত্র আমরা পাল্টায় দেবো। কি দিয়া? আসতে বলবেন না, কি দিয়া? এই ১৬ বছর আমাদের উপরে যা হয়েছে, কিছু না বললে তো হয় না, বলার দরকার আছে কিনা বলেন? কম কিছু হয় নাই। মাহফিল আসতে আমাদের কত যে বাধার সম্মুখীন হতে হয়েছে। কমিটি একবার বাধার সম্মুখীন হয়, থানা এসে বলে কারে দাওয়াত দিচ্ছেন? তমুকের, ও তো রাজাকার। আমি বলি রাজাকার, আমার মায়ের বিয়ে হয় না এক করে, আমি রাজাকার হয়ে বসে আছি। কমিটিকে ধরে নিয়ে যায় থানায়, আটকে রাখে। জুতার তলা ক্ষয় হয়ে যেত কমিটির, তা মাহফিলের অনুমতি মিলত না। এখন কি পরিবেশ হয়েছে, এখন থানা থেকেই ফোন আসে কমিটির কাছে, কিছু লাগবে কি? ঠিক না? কি চিত্র আমরা দেখতে পেলাম। আল্লাহ কি আছেন? আল্লাহ কি শোনেন? আল্লাহ কি চোখের পানি দেখেন? এমনি এমনি আসে নাই, অনেক শহীদের রক্ত ঝরেছে। সেদিন সাথিয়া মাহফিল ছিল আমরা, নাজিব মোমেন তার ছেলে একসঙ্গে মাহফিলে ছিলাম। আল্লাহ শহীদ মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ কেমন করে মারল তারা তাকে, সম্পূর্ণ দিল্লির প্রেসক্রিপশনে মারা হয়েছে, ঠিক কি না? একটা সুস্থ সবল মানুষ, সুঠাম দেহের মানুষ, এদেশে তাদের কত অবদান, কত ত্যাগ, কত কোরবানি, সেই লোকগুলোকে কেমন করে মারা হলো। এই শেরপুরের কৃতি সন্তান, আন্তর্জাতিক রাজনৈতিক বিশেষজ্ঞ একজন, ইসলামী রাজনীতির অন্যতম সিপাহ সালার, ইসলামী আন্দোলনের অন্যতম রওনা, অন্যতম একজন সিংহ পুরুষ শহীদ কামারুজ্জামান। আসলে তিনি কামারুজ্জামান, জামানার তিনি একটা নক্ষত্র ছিলেন। তাকে কেমন করে জোর করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। শেরপুরের মাটিতে তিনি শুয়ে আছেন। এই সমস্ত শহীদের রক্ত কি অনুর্বর না উর্বর? এই শেরপুর থেকে আমরা এটার বিপ্লব দেখতে চাই। সবাই দেখতে চান তো? দেখতে চান তো? সমাজে কাজ করার দরকার আছে না নাই? কাজ করতে হবে। তারা জীবন দিলেন, আমরা কি সেই তাদের দেখানো যে পথে তারা জীবন দিয়েছেন সেই পথের আন্দোলনকে আমরা করবো না ইনশাআল্লাহ? কোনো কথা মানবো না। আমাদের কথা একটাই, জমিন যার আইন চলতে হবে তার, জমিন যার আইন চলতে হবে। সম্মানিত ভাই, আমার নবীর অনুসরণীয় আদর্শ কোরআনকে সামনে রেখে আমি 15টা পয়েন্ট আজকে কথা বলবো। নাম্বার 1, আমার নবীজি ছিলেন একজন উত্তম দায়ী। তার মতো উত্তম দায়ী পৃথিবীতে আর কোনোদিন আসবে না। কি ধৈর্যশীল তিনি দায়ী ছিলেন, ধৈর্যশীলতা ছিল তার একদম 16 আনা।